সম্মানিত সভাপতি এই ফাউন্ডেশনের অন্যতম কর্ণধার শফিক সাহেব এবং এখানে উপস্থিত আমাদের আলোচকদের মধ্যে কিছুক্ষণ আগে গণফোরামের সভাপতি সিনিয়র লয়ার সুব্রত চৌধুরী উনি বক্তব্য রেখেছেন এখানে আমাদের বেশ কয়েকজন সিনিয়র সিটিজেন আমার চেয়েও বেশ বয়স আছে ওনারা বক্তব্য রেখেছেন এবং সম্মানিত উপস্থিতি আসসালাম আমি প্রথম দাদা টেলিফোন করে আমাকে যখন বললো দাদা বলছে আমি আর কিন্তু কোনো আগ চিন্তা করি না বলছি ঠিক আছে যাব তারপরে আমি যখন একটা কার্ড পেলাম কার্ডটা আমি খুটায় খুঁটায় দেখার চেষ্টা করলাম আমার কাছে খুব ব্যতিক্রমই লাগলো যাই হোক অ্যাকচুয়ালি প্রবীণ হিতৈষী সঙ্গ বলে যে আগারগায়ে যে অর্গানাইজেশনটা আছে ওদের একটা হসপিটাল আছে আমি এক সময় ওখানে অনেক আগে মনে হয় নব্বই থেকে পঁচানব্বই ছিয়ানব্বই সময় পর্যন্ত তখন আমি ঢাকা মেডিকেল কলেজে ইউরোলজির রেজিস্ট্রার ছিলাম বা উনানব্বই কম হবে তখন আমি ওখানে আপনার কিছু ভলান্টারি সার্ভিস দিই সাউন্ড হচ্ছে না হচ্ছে তো সাউন্ড শোনা যাচ্ছে তো ওখানে আমি যেতাম এবং ওখানে বেশ একটা সরকারি বিল্ডিং আছে লাল ইটের বিল্ডিং এবং ওখানে ওনাদের অফিস টু তা আমি ওদিকে যেতাম না আমি খালি জাস্ট ডাক্তারির যে জায়গাটুকু ওখানে কিছুক্ষণ কাজ করতাম তখন আমার বয়স আজকের থেকে অনেক কম পঁয়ত্রিশ বছর তো কম কাজে সেই সময় যাই যে কথাটি বলছিলাম যে ওখানে থেকে প্রবিরহিত এবং ওনাদের বিভিন্ন প্রোগ্রাম ছিল এর বাইরে আমি ঢাকা ময়মন সিং এর

সেই হিসাবে আজকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশতম বার্ষিকী আর কি আর এই সংগঠনের আজকে তম বার্ষিকী এটার পরবর্তীতে মানে আপনার ইউনাইটেড একটা ডিরেক্টরেট আছে এবং ওনারা দুই হাজার একটা ডিক্লারেশন আছে যেটার মধ্যে সব দেশ সই করে নাই এইটি ওয়ান কান্ট্রিজ সিগনেচার করেছে রাইটস অ্যান্ড প্রিভিলেজ নিয়ে এটা ঠিক যে গ্রেজুয়ালি বাংলাদেশের যদি আপনি পপুলেশনের ডেমোগ্রাফি দেখেন আগে আমাদের দেশের গড়াইও আমরা যখন মেডিকেল স্টুডেন্ট ছিলাম সেভেন্টি এইট নাইন বা এইটির আগে তখন আপনার আমাদের দেশের মানুষের গড় গড়াই ছিল ফোরটি আর এখন আলহামদুলিল্লাহ বাই দি গ্রেস অফ অল মাই টি এজ ওয়েল এস মানুষের সব বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষের চেষ্টা এবং সার্বিক অ্যাওয়ারনেস বাড়ার কারণে ইজ ওয়েন্ট আপ টু সিক্সটি সেভেন অ্যান্ড সেভেন্টি থ্রি তো এখন পপুলেশন এই যে এইজিং পপুলেশান এইজিং পপুলেশনের জন্য আপনি ফিফটি নাইনের পরে অথবা ইউনিভার্সিটির টিচার অথবা জাজ সাহেবদের জন্য সিক্সটি ফাইভ সিক্সটি সেভেনের এর পরে আপনি বলতেছেন যে আপনার আর প্রয়োজন নাই মাননীয় বয়স্ক যদি চিন্তা করি আমরা যে আমাদের জুমির সরকার সাহেব সিনিয়র মোস্ট লয়ার ইন দিস কান্ট্রি

তারা ফিজিক্যালি ইল তাদের কথা বাড়া দা मोस्ट অফ দি পিপল কিন্তু কেপেবল থাকে দ্য কেপেবল মানুষগুলোকে যখন আপনি বলে বা আমরা বলে দেই বা সমাজ বলে দে আপনার প্রয়োজনীয়তা তেমন নাই আপনি আর কালকে থেকে অফিসে আসতে পারবেন না ইউ আর নো মোর এবং কি ফানি থিং উনার জুনিয়ারি যে উনাকে রিপ্লেস করতেছে আগের দিন স্যার বলেছে অতএব

আমার কাছে খুব পছন্দ হয়েছে এবারে কিন্তু ডাব্লিউচি প্রত্যেক মানে একটা ইউএন হেডকোয়ার্টার অল দি টাইম একটা করে থিম দেয় এবারে থিমটা তারা ইংরেজিতে করেছে ওল্ডার পারসন ড্রাইভিং লোকাল অ্যান্ড গ্লোবাল অ্যাকশনস লোকাল অ্যান্ড গ্লোবাল অ্যাকশনস আওয়ার অ্যাসপিরেশনস আওয়ার ওয়েলবিং অ্যান্ড আওয়ার রাইটস ওল্ডার পার্সন সম্পর্কে এটা বলতেছে এইটাকে যদি আপনি বাংলা করেন বাংলায় কি আসছে স্থানীয় ও বৈশই বৈশ্বিক কর্মকাণ্ডের চালিকা শক্তি বয়স্ক ব্যক্তিরা শুরুই বিলিভ ইন দিস আইটেম আজকের যে প্রেক্ষাপট গত চোদ্দ মাস যাবৎ বাংলাদেশে চলতেছে আদৌ বয়স্ক মানুষের বা মুরুবীদের স্পেস আছে কোথাও মত প্রকাশের আমাদের আকাঙ্ক্ষা আমাদের মঙ্গল আমাদের অধিকার এটা হচ্ছে পরের লাইনটুকু এখন কথা হচ্ছে যে কেউ যদি মনে করেন জন্ম থেকে আপনি ডক্টর মোহাম্মদ ইউনুস দ্যাটস রং কারণ জন্মর পরবর্তীতে তারপর আস্তে আস্তে অনেকটা পাঁচটা স্টেজ পার হয়ে আপনি স্টেজে এসছেন কাজে আমরা বলতে আমি যেটা বলার জন্য আজকে কথাটা বললাম এই যে আপনার স্থানীয় অর্থাৎ বাংলাদেশ এবং বাইরের আমাদের দেশের ভালো মন্দ এভরিথিং এটার চালিকা শক্তির পিছনে দি এলডার পপুলেশন দ্যাট ইজ সিক্সটি প্লাস আপনি বলেন আফ্রিকানরা বলে পঞ্চাশ বছরের বেশি হলেই তারা এল্ডারলি পিপুল আর অন্যদের জন্য বলা হয় যে এটি সিক্সটি সিক্সটি ফাইভ এবং সিক্সটি সিক্সটি ফাইভ পরে সেভেন্টি ফোর পর্যন্ত একটা গ্রুপ সেভেন্টি ফাইভ থেকে এইটি ফোর পর্যন্ত একটা গ্রুপ এইটি ফাইভ অনওয়ার্স অ্যানাদার গ্রুপ মানে বয়স্ক মানুষের মধ্যেও তিনটা গ্রুপ আছে থ্রি টায়ার আছে এখন যে কথাগুলো এখানে এসছে আমাদের চিন্তা ভাবনা ওই যে সাতচল্লিশ আমাদের জন্ম গড়াই ছিল আমরা কিন্তু ওই চিন্তা দিয়ে আছি আমাদের প্লেনার যারা আছে তারা ওই চিন্তার মধ্যেই রয়ে গেছে

অ্যাকোমোডেট অল দিস পিপল আপনার দেশেও তো কিছু হবে এটা পৃথিবীর উন্নয়ন উন্নয়নশীল দেশ বা উন্নত দেশের কথা বাদ দেন আপনি যে এখন যেই দেশে আছেন এই দেশের পপুলেশন এখন সিক্সটি সেভেন ফর মেল এবং সেভেন্টি ওয়ান বা সেভেন্টি টু ফর ফিমেল এই যে একটি সিচুয়েশন এই পপুলেশনকে আপনি কিভাবে ক্যাটার করবেন দাদা যে কথাটি বলেছে এটা তো চরম সত্য কথা ঢাকা মেডিকেল কলেজে যদি আমরা যাই ঢাকা মেডিকেল কলেজে আপনাকে টিকিট কাটতে হবে ওই কুস্তি করে আর ওপিডির টিকিট কাটতে হলে বা ইমার্জেন্সিতে যেতে হলে ইউ আর টেকিং টিকিট ফ্রম দ্য সেম কাউন্টার যেখানে বারো বছর পনেরো বছরের অসুস্থ মানুষটাও আছে যেখানে একজন সত্তর বছরের বয়স্ক মানুষ আছে যে লাঠি হাতে দিয়ে চলতেছে তাকে হেল্প করার জন্য আদৌ কি সমাজ বা ওই প্রতিষ্ঠান এমন কি কোনো সিস্টেম ডেভেলপ করেছে কিন্তু আপনি যদি যারা আমরা যে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রির কথা বলি যেটার কথা উনি বললেন যে নামার পর যখন দেখলেন যে তোমার চেহারার দিকে চায় বলল যে তুমি তো সিনিয়র সিটিজেন তোমার টিকিট লাগবে না অথবা তোমার টিকিট রিডিউস প্রাইসে আসে তাহলে বাংলাদেশে যে এই যে পপুলেশন এই পপুলেশনের তাহলে তাদের যে রাইটস অ্যান্ড প্রিভিলেজ সেইটা যদি আজকের প্রজন্ম এখানে অনেক ইয়াং মানুষ আছেন আমিও তো আপনাদের মতো সবাই আপনাদের মতো ইয়ং ছিলাম এবং আপনাদের এই বয়সটা কালকে কিন্তু একদিন করে বেড়ে যাবে আদৌ কি চিন্তা করেছেন উপদেষ্টারা যাদের বয়স তরুণ আর যারা বয়স্ক তরুণরা যে ভাষায় কথা বলেন এই ভাষায় কথা বলার শক্তি কালকের দিন আপনার নাও থাকতে পারে থাকবে না কিন্তু আপনাদের কথা বলার সময় মনে হয় আপনারা বোধহয় এটা ধরেই নিয়েছেন যে আপনাদের বয়সটাকে আপনারা ধরে রাখবেন কিন্তু না ভাই নেচার তার নিজস্ব গতিতে চলবে এবং আপনার বয়স আপনি কারো বয়স কেউ ধরে রাখতে পারবেন না আজকে যা আছে আমারটাও কালকে থাকবে না আপনারটাও থাকবে না কাজেই আজকে আমরা যা করব এটি মনে রাখতে হবে ময়মন সিং একটা বোক মানে তো ছেলে ময়মন সিং আমি বড় টর হয়েছি তো জন্ম আমার ওখানে বলে কি জানেন কারো জন্য গর্ত খুললে বলে কি নিজের ভাঙবো মানে মানুষের খারাপ চিন্তা করে যদি আপনি কিছু করেন তাহলে প্রথম আপনাকে এফেক্ট করবে ওটা এটা হলো মেইন মুদ্রা কথা আর কি কাজেই আমাদের আজকের যে প্রবীণ দিবসের প্রতিপাদ্য এটা যদি আমরা চিন্তা করি তাইলে দি জেনারেশন জেনারেশন জেড বলেন আর পরবর্তী যে জেনারেশনগুলো আছে আপ টু ডক্টর মোহাম্মদ স্যার পর্যন্ত এই সব জেনারেশনের যদি সম্মিলন না ঘটাতে পারেন আইডিয়াজ এবং মধ্যে যদি সমন্বয় না আনতে পারেন উইল নট সার্ভাইভ উইল নট সারভাইভ এবং যে জাতি তার উত্তরাধিকারকে সম্মান করে না সে জাতি পৃথিবীতে টিকে থাকে না এই জিনিসটা মনে রাখতে হবে এবং আমরা যদি মনে করি আজকেই বাংলাদেশ তাহলে হলো না আপনাকে মনে রাখতে হবে সাতচল্লিশের স্বাধীনতার পর অনেক মানুষের জন্য জিন্দাবাদ বলেছিল দেশের মানুষ সেই দলও সেই মানুষও নাই একাত্তরের পরেও অনেক কিছু হয়েছিল কিছু বলতে চাই না কিন্তু তাদের অবস্থান কোথায় আজকে দেখেন চব্বিশ কে যারা নতুন ভাবে প্রজেক্ট করার চিন্তা ভাবনা করেন আপনি যদি সাতচল্লিশ আর একাত্তর থেকে শিক্ষা নেন নব্বই কে মনে না রাখেন পঁচাত্তর কেউ মনে না রাখেন তাহলে চব্বিশ কেও আপনি সত্যিকার অর্থে যেরকম ভাবে উদ্ভাসিত করতে চাচ্ছেন উদ্ভাসিত করতে পারবেন না আর মনে রাখবেন নেচার তার নিজস্বতি একটা অঙ্কে একটা এক্লিপস একটা কথা আছে এটা চড়াই আছে উত্তরায় আছে এটা গ্রাফিক্যাল ডাউন হিল আছে এটাকে আপনার মেনে নিতেই হবে এই যে আমরা বলি বৈষয়িক পরিবর্তন বলা হয় বাংলাদেশের এত পার্সেন্ট জায়গা তলিয়ে যাবে এত পার্সেন্ট জায়গা আবার নতুন করে উঠবে আপনি দেখেন তো দুই দিনের বৃষ্টি হয় না এখনো দুই দিন হয় নাই গত কয়েক মানে গতকালকে আর আজকে রাত্রের বৃষ্টি গত রাত গত রাত্রে এবং আজকে রাত্রের বৃষ্টি ঢাকা শহরের অনেক মানুষের বাসায় কমর এবং হাঁটু পর্যন্ত পানি অনেক রাস্তাঘাট তলিয়ে আছে সার্ভিস এটি কি আগে হতো আমরা সব সময় বলি ড্রেনেজ সিস্টেম ড্রেনে সিস্টেম ড্রেনেজ সিস্টেম প্রবলেম আমাদের হেভিট ইজ এ প্রবলেম বা টিল দেন এই যে জিনিসটা মনে রাখতে হবে আমরা বলেন যে ওদিকে মাটির তলে অমুকটা পাওয়া যায় মুক্তা পাওয়া যায় সেন বংশরা যদি এখন মাটি খুললে প্রত্নতাত্ত্বরা প্রত্নতাত্ত্বিক নিদর্শন বের করতে পারেন কিছুদিন পরে আমাদেরকে একশো বছর পরে যে প্রত্নতত্ত্বের জন্য অন্য মানুষ আমাদের নেক্সট জেনারেশন খুঁজবে না তার কি নিশ্চয়তা আছে কাজেই সবসময় আমাদের চিন্তা ভাবনা করতে হবে হোয়াট ইজ বেস্ট ফর টুডে হোয়াট ইজ বেস্ট ফর নেক্সট ডে এবং এই সমাজটা খালি শুধু আমার না এই সমাজটা আমাদের এই আমাদের চিন্তা ভাবনা যদি না আসে তাহলে আপনি ইনক্লুসিভনেস না আর ইনক্লুসিভনেস যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি কিছুদিনের জন্য চলতে পারেন সাস্টেইনেবল হবেন না জেন্ডার তাদেরকে যদি জেন্ডার তাদেরকে যদি আমরা আজকে পুনর্বাসে চিন্তা করি তাহলে আপনি যদি তাদেরকে হেট করেন তাহলে লং রান আপনি কিন্তু সমাজে বিশৃঙ্খলা তৈরি করবেন এবং আজকে যদি মনে করেন বুদ্ধি পরামর্শ তাদের প্রয়োজন ম্যাক্সিমাম লোক কিন্তু আপনার কাছে খাবার চায় না তারা চায় একটু সহানুভূতি তারা চায় একটু ভালো ব্যবহার তারা চায় একটু তাদের রোগ দুঃখ সুখ এইগুলোর মধ্যে কোনো জায়গায় কোথায় যাবে এই যে একটু বুদ্ধি পরামর্শ তারপরে কিভাবে যাবে তার ছেলে মেয়েদেরকে সে সব বাপমা আমিও আমার আমার তিনটা মেয়ে আছে আমার মেয়েরা পড়াশোনা করে আস্তে আস্তে সব ঝাড় যার মতো চলতেছে কিন্তু আমি জানি আমার বাপ মা আমার মা আছে আমার আব্বা মারা গেছেন কিন্তু এটি রিয়েলিটি অল দি গার্জিয়ান চায় তার ছেলেকে তার মেয়েকে তার চেয়ে বেশি শিক্ষিত করতো এটি কিন্তু আমাদের এসপিরেশন এটা সবারই এবং এটা না থাকলে আমরা বেঁচেও থাকতে পারতাম কিন্তু আমাদের রাষ্ট্র যদি আজকে বয়স্ক ভাতা ভাতা দেয় দেয় আজকে আজকে যদি যদি বিধবা মুক্তিযোদ্ধা সেই রেসপেক্টেবল ভাতা দেয় তাহলে বয়স্কদের জন্য আপনার আলাদা উইন্ডো করা আলাদা সুযোগ সুবিধা করা এটার জন্য খালি চিন্তা দরকার এটার জন্য খুব বেশি ফিনান্সিয়াল রিসোর্স মোবিলাইজ করতে হবে নট নেসেসারি আপনার যে লক্ষ লক্ষ কোটি বিলিয়ন বিলিয়ন যা শুনি আর কি দেবপ্রিয় দাদা বলছে যে তো বিলিয়ন চলে গেছে দেশের বাইরে অত বিলিয়নের তো আমাদের হলে যদি প্রপারলি আমরা করতে পারতাম এবং আমরা যদি প্রজেক্ট করতে পারতাম যে আইডিয়া যে কথাটি এখানে ওনারা বলেছেন আজকের যে স্লোগান যে আপনার এসপিরেশনটা কি এই এজিং পপুলেশনের যে তাদেরকে যদি আমরা অ্যাকোমোডেট করতে পারতাম এবং সেইটার জন্য খুব বেশি বাজেটেরও প্রয়োজন নাই তাহলে কিন্তু তাদের জন্য সেবা খাতে আলাদা উইন্ডো করা তাদের টেক কেয়ার করা এবং যে সমস্ত কথাগুলো আছে তাদের একটু ক্রিয়েশনের ব্যবস্থা করা এবং কোন কোনো ক্ষেত্রে হয়তো কিছুটা ফিনান্সিয়াল সাপোর্ট প্রয়োজন কিছু কিছু দা ফুড সাপোর্ট বা সাপ্লিমেন্ট এগুলো প্রয়োজন আছে কিন্তু এই লোকটাকে যখন আপনার কাছে অসুস্থ হয়ে গেল তখন কিন্তু লোকটা আপনার উপর বার্ডেন হয়ে গেল না হয় সেই জন্য যদি আমরা এখন থেকেই চেষ্টা করি বা সরকার চেষ্টা করে বা রাষ্ট্র চেষ্টা করে তাহলে সরকারি বেসরকারি উভয় সেক্টরেই কিন্তু এই গ্রুপ অফ পিপুলের জন্য আপনি কিন্তু সুযোগ সৃষ্টি করতে কিন্তু আমাদের মধ্যে সত্যিকার অর্থে এরকম চিন্তা ভাবনা খুব কম করা হচ্ছে কম কম করার কারণও আছে আমরা

এই চেঞ্জের সাথে আমাদের মানসিকতার ডেমোগ্রাফির চেঞ্জ করতে হবে এবং পলিটিক্যাল পার্টি হিসাবে পলিটিক্যাল পার্টি করে যারা যে মনে করে আজকে বিরোধী দলে আছে দেশ শাসন করার ক্ষমতা জনগণ যদি চায় তা করে তাদেরও কিন্তু এগুলোকে অল ক্লাসেস অফ পিপুলকে আপনি যদি শিশুকে তার বাড়ার জন্য তাকে তার ডেভেলপমেন্টের জন্য আপনি ব্যয় করেন মহিলাদের জন্য ব্যয় করেন সমাজের আমাদের যে যুবক শ্রেণী তাদের শিক্ষার জন্য ব্যয় করেন তাহলে যে মানুষগুলি এতদিন দেশকে দিয়ে গেলো দেশের বিভিন্ন সেক্টর ডেভেলপমেন্টের জন্য তারা তাদের মেধা মনন সব কিছু দিয়ে কাজ করলো তাদেরকে অ্যাট দিভার্স অব দেয়ার মানে আপনার এইজ এই সময়ে যে আমাদেরও দায়িত্ব আছে কিন্তু রাষ্ট্রের দায়িত্ব আছে তাদেরকে প্রপারলি পুনর্বাসন করা শুধু নয় তারা প্রপারলি যাতে রেসপেক্টিভলি তাদের সমাজে থাকতে পারে সেটা পুনর্বাসন সবসময় লাগবে সবার জন্য লাগবে নট নেসেসারি দেখবেন যে নাইনটি পার্সেন্ট মানুষ নিজেরাই সেলফ সাফিসিয়েন্ট খালি তারা একটু সাপোর্ট চায় আর টেন পারসেন্ট হয়তো আমাদের সাপোর্ট লাগবে যেটা পুনর্বাসন বা রিহেবিলিটেশন প্রয়োজন আছে সেটা করতে হবে রাষ্ট্র যদি চালাইতে হয় রাষ্ট্র যদি গুড গভর্নেন্সের কথা রাষ্ট্র যদি ওয়েলফেয়ার স্টেট হয় তাহলে আপনাকে তো সেই দায়িত্ব করতে হবে সেটা ই পালন করতে হবে কাজে আমি মনে করি আন্তর্জাতিক প্রবীণ দিবসের এই অ্যাওয়ারনেসের যে প্রোগ্রামটা আজার শফিক ফাউন্ডেশন করেছে এটা দিস ইজ দি স্টার্ট আমার মনে আরো বড় আকারে আরও বিভিন্ন মানুষ হয়তো এটার সাথে সম্পৃক্ত আছে তাদের সবাইকে ইনভলভ করে এটা একটা একটা মানে নিডাস হিসাবে কাজ করলো তার পরবর্তীতে কিভাবে আরও বড় করা যায় সে ব্যাপারে আমার মনে হয় যে যারা দোজ ইজয়ার এল্ডারলি পিপুল এবং বিশেষ করে এল্ডারলি না দো আর ইয়ং পিপুল ইট ইস অলসো দেয়ার রেসপন্সিবিলিটি কারণ টুমোরো দে তাদেরও দায়িত্ব থাকবে যেটাকে কীভাবে হ্যান্ডেল করা যায় কীভাবে অ্যাকোমোডেট করা যায় এবং সে প্ল্যান করতে হবে এবং পলিটিক্যাল পার্টি হিসাবে এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডেফিনেটলি ও আই যে দেখেন প্রবীণ হিত এটা কিন্তু জিয়াউর সার্লাম করা এখন যদি পলিটিক্স বলতে হয় তাহলে আমি বলতে হয় এটা আমি বলি লাইনে যেতে চাই না কিন্তু যদি এগুলো রুট খুঁজতে যান ইয়েস ইল ফাইন্ড দিস থিং এখন আমি যেটা বলতে চাই যে আমাদের এ ব্যাপারে উই আর ভেরি মাচ কনসার্ন অ্যাবাউট অল ক্লাসেস অফ পিপল উই আর ভেরি মাচ কনসার্ন অ্যাবাউট অল ক্লাসেস অফ পিপল অ্যান্ড উই নিড টু অ্যাড্রেস অল দিস ইস্যুস আমাদের যতটুকু মানে দায় মানে আপনার ক্যাপাসিটি আছে ক্যাপাবিলিটি আছে এটার মধ্যে বাট এটার মধ্যে সবার ইনভলভমেন্ট দরকার এটা খালি রাষ্ট্র একা পারবে তাই না এটা সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে তারাও কিন্তু পারবে যেমন মনে করেন এই যে একটা আজাদ ফাউন্ডেশন ইট ইজ দেয়ার পার্সোনাল ক্যাপেবিলিটি পার্সোনাল ইনিশিয়েটিভ এটাও কিন্তু ইজ এ স্মল কন্ট্রিবিউটর ইন দিস ফিল্ড এই ভাবে কিন্তু আরও অনেক মানুষ আছে যাদের উৎসাহিত করা এবং সেভাবেকে যদি রাষ্ট্র সমন্বয় করতে পারে সেটা ডেফিনেটলি আমার মনে হয় যে আমরা অ্যাড্রেস করতে পারবো আর আমি আর বেশি কিছু বলতে চাই না আমাদের বক্তব্য হচ্ছে যে যত মানে দায়িত্ব নিয়ে কাজ করার মতো পরিবেশ সৃষ্টি হবে তত ভালো হবে দায়বদ্ধতা কাদের থাকে যারা জনগণ কর্তৃক দায়িত্ব প্রাপ্ত হয় কাজে সেই পরিবেশটা আমরা আশা করব যে যত দ্রুত বাংলাদেশে ফেব্রুয়ারির মধ্যেই যেহেতু আসার একটা সম্ভাবনা আছে এটাকে যাতে আর দাদা যেমন বলেছে বিদেশি না দেশি একচুয়ালি উই নিড টু মিনিট স্পেডকে স্পেড বলতে হবে আমরা বলেছি রাষ্ট্র বলেছে এবং নির্বাচন কমিশন বলেছে ইয়েস আমরা বুঝতে চাই যে জনগণ এই যে আপনারা বসে আছেন ইউ নিড টু চুজ ইউ রোন পিপুল এবং ইউ নিড টু অ্যাভ দি রাইট সেন্ট্রি ভিলেজ টু চুজ ইউ রাইট পিপল এবং সেটা আপনি দীর্ঘ সময় করতে পারেন নাই সেটা যত দ্রুত আসবে যত দ্রুত আসবে তাহলে প্রধান উপদেষ্টা যেমন সাক্ষাৎকারে মেহেদি হাসানকে বলেছে না আমার বয়স পাঁচ বছর না দশ বছর না পঁচিশ বছর আমি জানি না বলছি তো উনি উনি কিন্তু সাক্ষাৎকার ভরবা টিম বলেছে এই সময়টা থাকবে না দেয়ার শুড বি রুলস এন্ড রেগুলেশন দেয়ার শুড বি কনস্টিটিউশনাল ফরমেট অ্যান্ড এভরিবডি উইল বি দান্ডার দি লস অফ দ্যাট কনস্টিটিউশন এবং উই শুড বি দা মানে রেসপন্সিবল অ্যান্ড অ্যাকাউন্টেবল অ্যাজ পার কনস্টিটিউশন তখন আর এইরকম কথা বলার সুযোগ থাকবে না এবং যখন আপনাকে কেউ দায়িত্ব দিবে দায়বদ্ধ থাকবে তখন আমাদের কাউন্টেবিলিটি থাকবে দায়বদ্ধতা থাকবে তখন চয়ারে বসে চেয়ারের অপোজিটে থেকে স্বরতন্ত্র করার সুযোগ থাকবে না কারণ তখন ইউ ওয়ান আনসারাবল টু দ্য পিপল ধন্যবাদ নমস্কার বলসু হে আপনি যে প্রশ্ন করেছেন রাজনৈতিক উপদেষ্টা যে বক্তব্য মিডিয়া さん একটু সবাই সাক্ষাৎকার দিয়েছেন সেটা আপনাদের মতো আমিও পত্রিকায় বা মিডিয়ার কল্যাণে কিছুটা পড়া এবং দেখার সুযোগ হয়েছে উনি বেশ কতগুলো কথা বলেছেন অমর্ত্য সেন ওনাকে কি বলেছে বা মেহেদি হাসান করেছেন এবং মেহেদি হাসানের প্রশ্নের প্রতি উত্তরে মাননীয় প্রধান উপদেষ্টা যেটা বলেছেন তার মধ্যে যেটা মানুষের মধ্যে একটু ইভেন আমার মধ্যেও এক ধরনের প্রশ্ন চিহ্ন হয়েছে যে বাংলাদেশের মিডিয়ায় আমরা দেখেছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে যদিও এই ব্যাপারে বাংলাদেশ জাতীয় দল বলেছিল যে নিষিদ্ধের বিষয়টা কাকে গ্রহণ করবে বা করবে না এটা জনগণের বিষয় এটা কোনো অবস্থাতেই আইন আদালত অথবা সরকার সিদ্ধান্তে যে করার যে প্রক্রিয়া এটার সাথে বিএনপি কিন্তু সবসময় দ্বিমত পোষণ করে বিএনপি বলেছিল জনগণ সিদ্ধান্ত নিবে কারা অন্যায় অত্যাচার করেছে তবে বিএনপি সবসময় একটা কথা আমরা বলছি সেটা হচ্ছে এই গণহত্যাকারী এবং এটার যারা আদেশ দিয়েছে তাদেরকে আইনের আওতায় যথাযথ বিচার করা এবং সেটি সাবেক প্রধানমন্ত্রী হোক ওনার দলের বড় বড় নেতারা হোক অথবা দলের অন্যান্য যে কর্মীরা আছে যারা এগুলোর সাথে এবং সরকারি কর্মকর্তা কর্মচারী যারা অতি উৎসাহী হয়ে বিভিন্ন বাহিনীর লোক এবং অনেক সংস্থার লোক সর্বোপরি আপনার প্রশাসন দেখেন বিচারালয় দেখেন অনেকে ওয়ান স্টেপ এহেড তারা অতিরিক্ত মানে আপনার করেছে যেটি তাদের জুরিডিকশনের মধ্যে পড়ে না কাজে তাদের বিচারের ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় সোচ্চার ছিল এখনও আছে এবং আমরা বিশ্বাস করি কোন অবস্থাতে গণহত্যাকারী এবং গণদুশ্মন যারা ছিল যারা গুম করেছে যারা মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে যারা মানুষের সম্পদ লুণ্ঠন করে দেশের বাইরে নিয়ে যে দেশের সম্পদ লুণ্ঠন করে পার করেছে তাদেরকে বিচার এবং বিচারের আওতায় আনা এবং বিচারহীনতার যে আপনার যে কালচার যেটা আয়নাঘর বলেন গুম বলেন এনকাউন্টার বলেন এগুলোর যে কথা এবং অট্টহাসি অর্থাৎ প্রতিহীনতার যে চরম করা কাজটা এটার বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় সোচ্চার এবং আমরা মনে করি তারা কোনো এবং নির্বাচন তাদের এই দেশের মানুষের এসে তারা নির্বিঘ্নে বিচার ছাড়া বা তাদের অনুসূচনা ছাড়া আজকে যদি আমরা একাত্তর নিয়ে এত কথা বলি তাহলে এই চব্বিশে গত পনেরো বৎসর দেশের ভোটাধিকার চুরি দিনের ভোট রাতে করেছে তার জন্য তাদের অনুসূচনা হবে না এটা তো হতে পারে না কাজে দেন টু দেন টু মানে আপনার কি বলে যে আনকন্ডিশনালি জনগণের কাছে আপনি কোন সংখ্যা দেখছেন কিনা আগামী নির্বাচনে যে কোনো সময় হতেধাজ্ঞা উঠে যেতে পারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং গণতন্ত্রকে আমি শক্তি ঐক্য হয়েছে এই ঐক্য কোন অবস্থাটি ভয়ে ভীত হলে পাঁচই আগস্ট উনি পালাতেন না উনি যদি রাজনীতিবিদ হতেন তাহলে মাঠে থেকে মোকাবেলা করতেন রাজনীতি কি হতো যা হওয়ার সেটা হতো জেলখানায় যেত আমরা নব্বই পর দেখি নাই নব্বই আমাদের গণ অভ্যুত্থান সেটার পর আমরা দেখেছি সৈরাচার জেলখানায় গিয়েছে কাজেই সেই ক্ষেত্রে উনি রাজনীতিবিদ হিসাবে যে দায়িত্ব যেটা করেছেন সত্যিকার অর্থে ওনার মধ্যে যে নিজের প্রতি এক ধরনের যে অন্যায় করেছে যে অন্যায়কারী তার মনের যে দুর্বলতা সেটা উনি প্রকাশ করেছেন তাদের নিয়ে আমরা রাজনৈতিক যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে তারা মোটেই ভীত বা সন্ত্রস্ত নেই জনগণ সঠিক সিদ্ধান্ত নেই